আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি দুটো জরিপ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। অনেকে বলেন যে এই জরিপগুলো অর্থহীন। আমিও বলি এই জরিপগুলো হয়তো খুব একটা অর্থ বহন করে না, কিন্তু একেবারেই অর্থহীন সেটা আমি বলি না। অর্থ বহন করে না কেন বলছি? বলছি এই কারণে, এই জরিপগুলোতে যখন কেউ ক্লিক করেন, হাতের আঙুল দিয়ে ক্লিক করেন, হয়তো তেমন একটা চিন্তা করেন না, অথবা হয়তো খুব একটা গবেষণা করেন না, অথবা হয়তো বিভিন্ন বয়সের লোক করেন, যাদের বয়স আঠারো কম তারাও জরিপে অংশ নিতে পারেন, বিভিন্ন কারণই হতে পারে। কিন্তু একটা জিনিস কিন্তু আপনি ক্লিয়ার মনে রাখবেন, সেই জিনিসটি হলো যারা এই জরিপগুলিতে অংশ নেন তারা কিন্তু রক্ত মাংসের মানুষ, তারা কিন্তু এই দেশেরই মানুষ এবং এই দেশের ভবিষ্যৎ বর্তমান নিয়ে মতামত রাখার অধিকার তাদের আছে। আপনি যখন রাস্তায় যান, আপনাকে গালি দেওয়া অথবা আপনাকে ভালোবেসে জড়িয়ে ধরা, দুটো অধিকারই মানুষের আছে। কাজেই এগুলোকে বিবেচনায় নিতে হবে। আগে আমরা হতো কি, যখন আমরা স্টুডেন্ট ছিলাম আমরা দেয়ালের লিখন পড়তাম। আমরা বলতাম যে শাসক দল দেয়ালের লিখন পড়ে না। কেন বলতাম এটা? যে দেয়ালে যে লিখছে সেটা কিন্তু জনগণের মনের কথাটাই দেয়ালে লিখত। এখন দেয়ালে লিখন হয় না, এখন সোশ্যাল মিডিয়া লেখা হয়। দেয়ালের লেখনটা সোশ্যাল মিডিয়ার লেখা হয়ে গেছে। ফেসবুকে, ইউটিউবে লোকে আপনাদের নিয়ে কী বলছে এটা গুরুত্বপূর্ণ। এগুলি যখন শাসকরা না পড়বে তখন দেশের অবস্থা ক্রমাগত খারাপের দিকে যাবে। যখন তারা এগুলো দেখবে, পড়বে, বুঝবে, যখন তারা এগুলি দেখে পড়ে সে অনুযায়ী ব্যবস্থা নেবে, তখন আমি মনে করি একটা আত্ম উপলব্ধির জায়গা থাকে, তারা নিজেদেরকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করে। আমি জানি না এগুলো তারা দেখবেন কিনা অথবা দেখেছেন কিনা। আমি এই দুটো জরিপের কথা বলছি। দুটো জরিপ আমার এই চ্যানেলেই হয়েছিল, আমি করেছিলাম। একটা আজ থেকে এগারো দিন আগে, আর একটা আজ থেকে দশ দিন আগে। আমি ইচ্ছা করে একটু সময় নিয়ে এটা আপনাদেরকে সম্বন্ধে জানাচ্ছি। আপনারাই ভোট দিয়েছেন, তবু একটু আলোচনা করতে চাই। এগারো দিন আগে যে জরিপটা করেছিলাম সেখানে আমার প্রশ্ন ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় তিন মাস হয়ে গেল, এই সময়ে তাদের পারফরমেন্সে আপনার মূল্যায়ন কি, কেমন করছে তারা? এই ছিল আমার প্রশ্ন। অপশন ছিল চারটা, চারটার বেশি অপশন রাখা যায় না, কাজে চারটায় রেখেছিলাম। এক নম্বর অপশন ছিল খুব ভালো, দ্বিতীয় অপশন মোটামুটি, তৃতীয় অপশন খুব খারাপ, চার নম্বর অপশন বুঝতে পারছি না। খুব ভালো বলেছেন দশ শতাংশ মানুষ, মোটামুটি বলেছেন উনত্রিশ শতাংশ মানুষ, খুব খারাপ এটা বলেছেন চুয়ান্ন শতাংশ মানুষ, আর বুঝতে পারছি না বলেছেন সাত শতাংশ।
কি বুঝলেন? তার মানে অর্ধেকেরও বেশি মানুষ বলেছেন খুব খারাপ। কত লোক ভোট দিয়েছিলেন এখানে? বিরাশি হাজার লোক ভোট দিয়েছিলেন। আপনারা দেখুন, এখানে গোপনের কিছু নাই, দেখুন লেখা আছে বিরাশি হাজার লোক এখানে ভোট দিয়েছিলেন। তারা বলেছেন খুব খারাপ অবস্থা। এখানে দু হাজারের মতো লোক কমেন্ট করেছেন। দেখুন, কমেন্টটা করতে কিন্তু লিখতে হয়। আমি এই কমেন্টগুলো আপনাদের একটু পড়ে শোনাবো, এবং এই পড়ে শোনানোর জন্য আমি কিন্তু বেছে বেছে কমেন্টগুলো নিয়ে নিই। আমি র্যান্ডমলি যে কোনো এক জায়গা থেকে কয়েকটা কমেন্ট আমি জাস্ট স্ক্রিনশট নিয়ে নিয়েছি। মানে এগুলো এভাবেই ছিল, এগুলো আমি নিজে ম্যানেজ করিনি, আমি বেছে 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 আপনাদের বোঝানোর জন্য করিনি, র্যান্ডমলি নিয়েছি এই কারণে যে তাহলে আপনারা বুঝতে পারবেন মানুষ কি বলতে চাচ্ছে, তাদের পারফরমেন্স সম্বন্ধে কে কী বলেছে আপনাদের আমি একটু পড়ে শোনাই। একটা হলো সুমিত্রা রিচ, তিনি লিখেছেন, প্রতিহিংসা রাজনীতি মনে হচ্ছে, দেশ কিভাবে চলছে নজর নাই। তারপরে বিজি টিপস হাউস লিখেছেন, জঘন্য নামে জঘন্য নামে একটি অপশন দিলে ভালো হতো। মানে আমি জঘন্য নামে কোনো অপশন দিইনি, বলেছিলাম খুব খারাপ। উনি চাচ্ছেন যে জঘন্য নামে একটা অপশন দিতে হতো। তারপরে লিখেছেন এই জরিপের ফলাফল নিয়ে একটি ভিডিও দিবেন। দিচ্ছি ভাই আপনার কথা অনুযায়ী। আরেকজন এন এইচ লিটন, তিনি লিখেছেন, এক কথায় জঘন্য, তেপ্পান্ন বছর ইতিহাসের মধ্যে। মানে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলি সরকার আসছে ওনার বিবেচনায় এই সরকারের পারফরমেন্স সবচেয়ে জঘন্য। আরেকটা মোহাম্মদ রাসেল লিখেছেন, গত ত্রিশ বছরে এমন পরিস্থিতিতে ছিল কি না আমার জানা নেই, এত নাজুক অবস্থা। সাইফুল আজম লিখেছেন, তারা যা করতেছে এগুলো শুধু তাদের স্বার্থের জন্য, এরাও পালানোর সময় পাবে না। ভেবে দেখুন প্রিয় দর্শক, একটা বিপ্লবের মাধ্যমে একটা সরকার ক্ষমতায় বসেছে, তিন মাসের মাথায় সেই সরকারের পারফরমেন্সের প্রতি সাধারণ মানুষের মূল্যায়নটা দেখুন। দেখুন, এইগুলো পড়তে আমার ভালো লাগছে না কিন্তু, কারণ আমি বারবার বলেছি আমি চাই যে এই সরকারটা সফল হোক, কারণ এটা আমাদের সরকার। কিন্তু যে সরকারকে আমরা এতটা ভালোবাসি, এতটা সাফল্য কামনা করি, তারা কি আমাদের কথা ভাবে? তারা আছে তাদের নিয়োগ নিয়ে, তারা আছে কাকে কাকে কার পরিচিত, কাকে কোথায় বসানো যায় এসব নিয়ে।
তারা এগুলো নিয়ে ব্যস্ত। তারা আছে কার ছবি নামানো যায়, কার ছবি তোলা যায়, এসব নিয়ে। তারা আছে কাকে জেলে ঢোকানো যায়, কোন বাহাত্তরের জন্য নামে মামলা দেওয়া যায়, এগুলো নিয়ে। এই তো হচ্ছে প্রতিহিংসার রাজনীতি চলছে। তাদের তো এই কাজের জন্য বসানো হয় নাই, এই কথাটা কে বলবে? আমার দ্বিতীয় যে প্রশ্নটা ছিল দশ দিন আগে যেটা জরিপটা, সেটা এখন বলি। সেখানে প্রশ্নটা ছিল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় তিন মাস হয়ে গেছে, এরই মধ্যে তাদের দক্ষতা সম্পর্কে ধারণাও পাওয়া গেছে, এ সরকারকে আর কতদিন, এ সরকারের আর কতদিন থাকা উচিত বলে আপনি মনে করেন? এই ছিল প্রশ্ন। মানে আপনি এই সরকারকে আর কতদিন রাখতে চান অথবা কতদিন তাদের থাকা উচিত বলে বলছেন। এখানেও চারটা অপশন ছিল, এক বছরের কম, এক বছরের বেশি, দুই বছর এবং তিন বছর। দেখুন কি হয়েছে, এক বছরের কম সময় দিতে চেয়েছেন পঁয়ষট্টি শতাংশ মানুষ, মানে অর্ধেকের চেয়ে অনেক বেশি। পঁয়ষট্টি শতাংশ মানুষ, তিন ভাগের দুই ভাগ, পঁয়ষট্টি শতাংশ মানুষ বলেছে তারা চায় যে এই সরকার যেন আর বেশি দিন না থাকে, মানে এক বছরের কম সময় তারা এই সরকারকে দিতে চায়। এক বছরের বেশি লিখেছেন মাত্র সাত শতাংশ মানুষ, দুই বছর লিখেছেন দশ শতাংশ মানুষ এবং তিন বছর সময় দিতে চান আঠারো শতাংশ মানুষ। সবচেয়ে কম কোনটা? এক বছরের কম সময় দিতে চাচ্ছেন সবচেয়ে বেশি, মানে পঁয়ষট্টি শতাংশ মানুষ বলছেন এই সরকারকে এক বছরের বেশি সময় তারা আর দিতে চান না। আচ্ছা ঠিক আছে, এদেরও কয়েকটা কমেন্ট নয় পড়ি। এই কমেন্টগুলো আমি একবারে নিয়েছি, মানে ভেঙে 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 নিজের পছন্দ মতো নিইনি, একবারে একটা নিয়ে এক জায়গা থেকে নিয়েছি, একদম শুরুর থেকে নিয়েছি আমি, যা পেয়েছি র্যান্ডমলি। শুনুন কি বলা হচ্ছে, আপনারা দেখলে বুঝবেন। লিখছে মামুন মিয়া লিখেছেন, একদিন না এমন কোনো অপশন রাখলে এই অপশনে ভোট বেশি পড়তো। মানে আমি বলছি একদিনও, এক এক বছরের কম, ওরা বলছে একদিনও না, এই ধরনের একটা অপশন রাখা উচিত ছিল। যে মানুষের রীতিমতো এই সরকারের সরকার উপদেষ্টাদের কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে গেছে। তারপরে এস এম আফজাল লিখেছেন, সর্বনিম্ন এক বছরের নিচে যেহেতু আর কোনো অপশন নেই সেহেতু ভোটে অংশ নিতে পারলাম না, তবে আরও একটি অপশন থাকা উচিত ছিল। সেখানে লেখা উচিত ছিল কি, টোটালি এদের আর সময় দেওয়া যায় কি না এই মর্মে। ভেবে দেখুন, এক বছরের নিচে আমি আর কোনো অপশন রাখিনি, এই জন্য উনি ভোটই দেন নাই। মানে কতটা উনি রেগে আছেন এই সরকারের উপর। দেখুন, বাঁধন চিটাগাং থেকে লিখেছেন, এখন চলে যাক, এইরকম একটি অপশন থাকা দরকার ছিল। ফারজানা আক্তার লিখেছেন, এখনই পদত্যাগ করা উচিত। বেলি লিখেছেন, আমরা মনে করি একদিনও ক্ষমতায় থাকার যোগ্যতা নাই। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু আমার বানানো নয়, এটা মানুষের ফিলিংস। আমি সরকারকে জিজ্ঞাসা করব, আপনারা কি জানেন এদেশের মানুষ আপনাদের নিয়ে কি ভাবে? আমাদের আলাপ বাদ দিন, ধরে নিচ্ছেন যে আমি হয়তো বানিয়ে বানিয়ে বলছি, আপনাকে বিব্রত করতে চাই। আপনারা আপনাদের লোক দিয়ে, আপনাদের গোয়েন্দা সংস্থা দিয়ে একটু খবর নেওয়ান যে মানুষের পালসটা কি, মানুষ আপনাদের নিয়ে কি ভাবে, মানুষ আপনাদেরকে কতটা ভালোবাসে অথবা কতটা ঘৃণা করে, মানুষ আপনাদের কতটা যোগ্য ভাবে অথবা কতটা অযোগ্য ভাবে। একবার ভাবুন, একবার খোঁজ দিন। আমি আশা করব আপনারা ব্যবস্থা নেবেন। আপনাদের আপনারা কি করছেন? আপনাদেরকে কত আশা করে আমরা বসিয়েছিলাম, বিনিময়ে আপনারা কি দিচ্ছেন, কি করছেন, কি পারছেন? যদি মনে করেন আপনারা পারছেন না, চলে যান, বিদায় নিয়ে চলে যান। আপনাদের কেউ হাতে পায়ে ধরে রাখবে না, বরঞ্চ নতুন লোক আসবে। আঁকড়ে ধরে থাকবেন না। আঁকড়ে ধরে থাকলে কি পরিণতি হয় সেটা নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। প্রিয় দর্শক, আমরা আশা করব সরকার নিজেদেরকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করবেন। আমি জানি না আমার এই আশা কতটুকু ফলদায়ক হবে, কিন্তু আশা করতে তো দোষ নেই, আশা করি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।